নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আসন্ন যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ সাজেস্টিভ ক্লাস নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি, যেখানে তোমরা মনোযোগ সহকারে কিন্তু আজকের এই ক্লাসটি দেখবে। তাহলে চলো শুরু করছি আজকের ক্লাস। আজকে আমরা জানবো দেখো ইতিহাস থেকে বিভিন্ন যে ভাইসরয়গুলো রয়েছে তাদের সম্পর্কে, তারা কি কি করেছিল এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। যেমন দেখো প্রথমেই রয়েছে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিংয়ের শাসনকাল কত ছিল দেখো, 1856 থেকে 58 সাল পর্যন্ত প্রথমবার। দ্বিতীয়বার তিনি দেখো এসেছেন কত, 1858 থেকে 62। এই সময় পর্বে তিনি কিন্তু গভর্নর জেনারেল ছিলেন ভারতের, এবং ভারতের শেষ গভর্নর জেনারেল কিন্তু ছিলেন এই লর্ড ক্যানিং, মনে রাখবে। এবং তার সঙ্গে মনে রাখবে দেখো শেষ গভর্নরের পাশাপাশি গভর্নর পদটা পরবর্তী সময়ে চেঞ্জ হয়ে যায় এবং তিনি প্রথম ভাইসরয়ও কিন্তু হয়েছিলেন। তাহলে প্রথম ভাইসরয়কে প্রশ্ন আসবে, উত্তর হবে লর্ড ক্যানিং। আবার যদি প্রশ্ন আসে শেষ গভর্নর জেনারেল কে ছিলেন, লর্ড ক্যানিং। আচ্ছা, তার আমলে দেখো কি কি হয়েছিল। এই যে সিপাহী বিদ্রোহ ইতিহাসে 1857 সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল কার আমলে হয়েছিল দেখো, লর্ড ক্যানিংয়ের আমলে কিন্তু এই সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ কিন্তু হয়েছিল। তিনি যে নীতি প্রয়োগ করেছিলেন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শর্ত বিলোপ নীতি। যে শর্ত বিলোপ নীতি কিন্তু প্রত্যাহারও করা হয়েছিল 1859 সালে, তার আমলে কিন্তু হয়েছিল। তারপরে দেখো এই যে বিধবা বিবাহ আইন কার্যকর হয়েছে 1856 সালে, কার আমলে দেখো, লর্ড ক্যানিংয়ের আমলে। 1857 সালের 24শে জানুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে এই লর্ড ক্যানিংয়ের আমলে। এছাড়াও দেখো বোম্বে মাদ্রাজ বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে। তার সঙ্গে জেনে রাখবে 24শে জানুয়ারি তারিখে কিন্তু বিশ্ববিদ্যালয় দিবস কিন্তু পালিত হয়ে থাকে। এই যে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে লর্ড ক্যানিংয়ের আমলে, এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন প্রশ্ন আসে পরীক্ষায়, উইলিয়াম কোলভিল ছিলেন প্রথম উপাচার্য। কলকাতা বিশ্ববিদ্যালয়ে দেখো প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন, তিনি হলেন গুরুদাস বন্দ্যোপাধ্যায়। তারপরে দেখো মহারানীর ঘোষণাপত্র জারি হয়েছে কত সালে, 1858 সালের 1 নভেম্বর তারিখে। তারপর দেখো এই যে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1861 সালে পাশ হয়েছে, এটিও কিন্তু লর্ড ক্যানিংয়ের আমলেই হয়েছে। নীল বিদ্রোহ ইতিহাসে উল্লেখযোগ্য বিদ্রোহ, নীল বিদ্রোহ এই সময়ে কিন্তু ঘটেছিল। দ্বিতীয় বাহাদুর শাহ, দেখো মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে নির্বাসিত করা হয়েছে এই লর্ড ক্যানিংয়ের আমলেই। ভারতীয় দণ্ডবিধি আইন 1862 সালে কিন্তু হয়েছিল। পরবর্তী ভাইসরয় দেখো কে ছিলেন, লর্ড এলগিন, 1862 থেকে 63 স্বল্প সময় পর্বে তিনি কিন্তু ভাইসরয় ছিলেন। তার আমলে দেখো কি হয়েছে, ওয়াহাবি আন্দোলন হয়েছে বাংলা তথা ভারতবর্ষে ওয়াহাবি আন্দোলন, যেখানে কলকাতা, বোম্বে, মাদ্রাস হাইকোর্টও কিন্তু এই সময় স্থাপিত হয়েছিল 1862 সালে। কার আমলে? লর্ড এলগিনের আমলে। সালটা মনে রাখবে 1862 সালে। তারপরে দেখো লর্ড লরেন্স, লর্ড লরেন্সের সময় পর্ব দেখো, ভাইসরয় ছিলেন ভারতবর্ষে 1864 থেকে 69 সাল পর্যন্ত। তার সময়ে দেখো কি হয়েছে, ইউরোপের সাথে টেলিগ্রাফ যোগাযোগ ব্যবস্থা শুরু হয়েছে। তারপর ভারতীয় বন বিভাগ যে দপ্তরটি, এটিও কিন্তু স্থাপন করা হয়েছে এই সময়ে। এই যে লর্ড লরেন্স, তিনি কিন্তু দেখো বিচক্ষণ নিরপেক্ষ বা উদাসীন নীতি কিন্তু চালু করেছিলেন। 1868 সালে পাঞ্জাব এবং অযোধ্যায় কিন্তু এই অ্যাক্ট চালু হয়েছিল বা জারি হয়েছিল কিন্তু। পরবর্তী দেখো ভাইসরয় লর্ড মেয়ো, তার সময় পর্বটা কত ছিল দেখো 1869 থেকে 72 সাল পর্যন্ত। লর্ড মেয়র নাম লর্ড নাস নামেও কিন্তু পরিচিত। কাথিয়াবাড়ে তিনি কিন্তু রাজকোট কলেজ এবং আজমিরে মেয়ো কলেজ কিন্তু স্থাপন করেছেন। কে করেছেন? Lord Mayo. তার নাম অনুসারে এই কলেজের নামও দেওয়া হয়েছে মেয়ো কলেজ। কোথায় স্থাপিত হয়েছে নামটা মনে রাখবে, জায়গাটার নাম আজমিরে হয়েছে। তারপরে দেখো লর্ড মেয়র আমলে লোক গণনা শুরু হয়েছে প্রথমবারের জন্য 1872 সালে। প্রশ্ন কিন্তু আসে পরীক্ষায় ঘুরে ফিরে, লোক গণনা পর্ব শুরু হয়েছে কার আমলে, কোন ভাইসরয়ের আমলে? সঠিক উত্তর কিন্তু লর্ড মেয়ো। লর্ড মেয়োর আমলে সরকারি অর্থে রেল নির্মাণের কাজও কিন্তু শুরু হয়। তবে দেখো পাঞ্জাবে কুকা বিদ্রোহ শুরু হয়েছিল এই লর্ড মেয়র আমলে।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
পরবর্তী দেখো, পরবর্তী ভাইসরয় লর্ড নর্থব্রুক 1872 থেকে 76 সাল পর্যন্ত ছিল তিনি। থিওট্রিক্যাল রেগুলেশন অ্যাক্ট 1876 সালে তার আমলে কিন্তু পাশ হয়েছে। তবে দেখো প্রিন্স অফ ওয়েলস 1875 সালে ভারতে আসছিলেন। তার পরবর্তী দেখো ভাইসরয় লর্ড লিটন 1876 থেকে 80 সাল পর্যন্ত তিনি কিন্তু ভাইসরয় ছিলেন। 1876 সালে এই দেখো রয়্যাল টাইটেল অ্যাক্ট কিন্তু পাশ হয়েছে তার আমলে। 1877 সালের দেখো 1 জানুয়ারি থেকে ভিক্টোরিয়া ভারত সংগ্রামী কিন্তু হয়েছিলেন তার আমলেই। 1878 সালে দেশীয় ভাষা, ইম্পর্টেন্ট তথ্য কিন্তু, দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন ভার্নাকুলার প্রেস অ্যাক্ট 1878 সালে কিন্তু হয়েছিল। কার আমলে? লর্ড লিটনের আমলে। পরীক্ষায় প্রশ্ন আসে। এই আইনটিকে কি বলা হয় দেখো গেগিং অ্যাক্টও কিন্তু বলা হয়ে থাকে। তারপরে দেখো এই যে সিভিল সার্ভিস পরীক্ষা, সিভিল সার্ভিস পরীক্ষার বয়স 21 বছর ধার্য করা ছিল তার আগ পর্যন্ত, লর্ড লিটনের আগ পর্যন্ত। তার পরবর্তী সময়ে দেখো কত করা হয়েছে, 21 বছর থেকে কমিয়ে 19 বছর কিন্তু করা হয়েছে সিভিল সার্ভিস পরীক্ষায়, যেখানে ভারতীয়রা এই বয়সসীমার মধ্যে কিন্তু পরীক্ষা বসতে পারত। এই যে প্রতিযোগিতামূলক পরীক্ষা চালু করেছে দেখো কে, লর্ড বেন্টিঙ্ক কিন্তু চালু করেছে। এই সিভিল সার্ভিসের জনক দেখো কাকে বলা হয়ে থাকে, সিভিল সার্ভিসের জনক কিন্তু লর্ড কর্নওয়ালিসকে বলা হয়ে থাকে। এই যে সিভিল সার্ভিস পরীক্ষা, এই পরীক্ষায় ভারতীয়রা অংশগ্রহণ করে লর্ড ডালহৌসির সময় থেকে। ইউপিএসসি গঠিত হয় দেখো লর্ড ডাফরিনের সময়ে। স্যার রিচার্ড স্ট্যাচির অধীনে প্রথম দুর্ভিক্ষ কমিশন দেখো নিয়োগ হয়েছিল 1880 সালে। দ্বিতীয় আফগান যুদ্ধ শুরু হয়েছিল দেখো তার আমলে 1869 সালে। গন্দমাকের সন্ধি হয়েছিল এই যুদ্ধের পর 79 সালে। পরবর্তী ভাইসরয় দেখো লর্ড রিপন 1880 থেকে 84 সাল পর্যন্ত তার ছিল সময়কাল। তার আমলে দেখো কারখানা আইন 1881 সালে পাশ হয়েছে, যেটি শিশু শ্রমিক সম্পর্কিত একটি আইন ছিল। দেখো দেশীয় ভাষায় সংবাদপত্র আইন বাতিল করা হয় 1882 সালে। স্থানীয় স্বায়ত্তশাসন লোকাল সেলফ গভর্নমেন্ট দেখো 1882 সালে হয়েছিল। প্রথম নিয়মমাফিকভাবে লোকগণনা শুরু হয়েছিল এই সময়ে 1881 সালে। তারপর দেখো প্রতি 10 বছর অন্তর অন্তর কিন্তু ভারতে লোকগণনা করা হয়। আজও পর্যন্ত কিন্তু এই লোকগণনা কি চালু আছে 10 বছর পরবর্তী। কিন্তু একটা ইম্পর্টেন্ট তথ্য মনে রাখবে, 2010 সালে 2011 সালের পরবর্তী কিন্তু লোকগণনা কিন্তু এখনও হয়নি। তবে দেখো হান্টার কমিশন 1882 সালে শিক্ষা সম্পর্কিত কমিশন দেখো শিক্ষা সংক্রান্ত কমিশন তার আমলে হয়েছিল। ইলবার্ট বিল পাশ হয়েছে 1883 সালে। এই ইলবার্ট বিল বিরোধী আন্দোলনও কিন্তু হয়েছিল সেই সময় পূর্বে, শ্বেতাঙ্গদের আন্দোলন, যেটা কিন্তু হোয়াইট মিউনিটি নামে পরিচিত। পরবর্তী ভাইসরয় দেখো লর্ড ডাফরিন 1884 থেকে 88 সাল পর্যন্ত তিনি কিন্তু ছিলেন। ভারতের জাতীয় কংগ্রেস তার আমলে স্থাপিত হয়েছে দেখো 1885 সালে, এবং এই জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা করেছেন দেখো হিউম, আর প্রথম সভাপতি ছিলেন কে? উমেশচন্দ্র ব্যানার্জি। বঙ্গ প্রাদেশিক সত্ত্ব আইন পাশ হয়েছে দেখো সেই সময়ে 1885 সালে।
এছাড়া দেখো জাতীয় কংগ্রেসকে আণুবীক্ষণিক শক্তি বলেছিলেন কে? লর্ড ডাফরিন কিন্তু বলেছিলেন। তার পরবর্তী ভাইসরয় দেখো লর্ড ল্যান্সডাউন 1888 থেকে 94 সাল পর্যন্ত ছিল। এই সময় দ্বিতীয় কারখানা আইন 1891 সালে কিন্তু প্রবর্তিত হয়েছে। ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1892 সালে তার আমলে পাশ হয়েছে। তারপরে দেখো ডুরান্ড কমিশন ভারত ও আফগানিস্তানের মধ্যে, যেখানে কিন্তু একটা লাইন রয়েছে ডুরান্ড লাইন, এই ডুরান্ড লাইন নির্ধারণ করা হয়েছে এই সময়ে, সালটা মনে রাখবে 1892 সালে। কমিশনটার নাম কি? Durand commission. 1893 সালে তিলকের গণপতি উৎসব পালিত হয়েছে। বাল গঙ্গাধর তিলক গণপতি উৎসব পালিত করেছে কত সালে দেখো? 1893 সালে। তবে দেখো সিভিল সার্ভিস ইম্পেরিয়াল সেন্ট্রাল, এই সময় এই যে সিভিল সার্ভিস এটি কিন্তু তিনটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। তার পরবর্তী দেখো লর্ড এলগিন 1884 থেকে 99 সাল পর্যন্ত তিনি কিন্তু ছিলেন। অ্যাংলো রাশিয়ান কনভেনশন স্বাক্ষরিত হয়েছিল তার আমলে দেখো 1895 সালে। রানী ভিক্টোরিয়ার হীরক জয়ন্তী উৎসব পালিত হয়েছিল 1897 সালে। তবে দেখো একটি দুর্ভিক্ষ কমিশন, লায়াল কমিশন নিযুক্ত করা হয়েছিল দেখো 1897 সালে। বোম্বেতে দেখো, বোম্বেতে একটি প্লেগ রোগ, বোম্বেতে প্লেগ রোগ ছড়িয়ে পড়ে দেখো 1896 সালে, এবং তা প্লেগ কমিশনার ছিলেন শার্ন, তিনি পুনেতে চাপেকর, ভারতীয় বিপ্লবী চাপেকর, সালটা মনে রাখবে 1897 সালে কিন্তু হয়েছিল মহারাষ্ট্রের বোম্বেতে। তবে দেখো 1895 সালে তিলক শিবাজি উৎসব চালু করেছিলেন। 1897 সালে স্বামীজি রামকৃষ্ণ মঠ কিন্তু স্থাপন করেছেন। পরবর্তী দেখো ভাইসরয় লর্ড কার্জন, ইম্পর্টেন্ট কিন্তু, তার আমলে কিন্তু অনেক উল্লেখযোগ্য ঘটনা ঘটে গিয়েছে। দেখো র্যালে কমিশন বা ইউনিভার্সিটি কমিশন 1902 সালে তার আমলেই কিন্তু হয়েছিল, স্যার টমাস র্যালের নেতৃত্বে কিন্তু এটি কিন্তু হয়েছিল। তবে দেখো ভারতীয় সদস্য কে ছিলেন এই র্যালে কমিশনে? গুরুদাস বন্দ্যোপাধ্যায়, যিনি কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, প্রথম ভারতীয়, এবং সৈয়দ হোসেন বিলগ্রামীও ছিলেন। তবে দেখো উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিয়েন্স সৃষ্টি করেছিলেন কিন্তু তিনি। তারপরে দেখো 1904 সালে ইউনিভার্সিটি অ্যাক্ট পাশ হয় তার আমলে, প্রাচীন স্মৃতিস্তম্ভ সুরক্ষা আইন, যেটি কিন্তু 1904 সালে হয়েছিল। আচ্ছা, এই কার্জনের সময়ই দেখো শেষ সংক্রান্ত মনক্রিত কমিশন 1902 সালে কিন্তু হয়েছিল। ভারতীয় মুদ্রা এবং কাগজের মুদ্রা আইন চালু হয়েছে দেখো 1899 সালে। বঙ্গভঙ্গের প্রস্তাব ইম্পর্টেন্ট কিন্তু এই জায়গাটা, বঙ্গভঙ্গের প্রস্তাব কিন্তু করেছিলেন 1905 সালে এই কার্জন। তারিখটাও মনে রাখবে 19শে জুলাই, 1905 সালের 19শে জুলাই কিন্তু করেছে। কোথা থেকে? দেখো সিমলা থেকে। এবং তার সময়ই বঙ্গভঙ্গ কার্যকর হয়েছে 1905 সালের 16ই অক্টোবর তারিখে। একেবারে তারিখ সহ সাল মনে রাখবে, পরীক্ষায় প্রশ্ন কিন্তু হয়। তারপরে দেখো এই যে কার্লাইল সার্কুলার 1905 সালের 10ই অক্টোবর হয়েছিল। তারপর দেখো কলকাতায় ইম্পেরিয়াল লাইব্রেরি গ্রন্থাগার 1904 সালে, এবং যা পরবর্তী সময়ে কিন্তু ন্যাশনাল লাইব্রেরি নামে পরিচিত হয়েছে 1953 সালে, তার আমলে কিন্তু হয়েছিল 1904 সালে। তখন নাম কি ছিল দেখো? Imperial library. বর্তমান কি নামে পরিচিত? National library. তবে দেখো অ্যান্ড্রু ফ্রেজার পুলিশ কমিশন প্রতিষ্ঠা হয়েছে 1902 সালে। প্রথম কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন হয়েছে বিহারের পুষেতে 1904 সালে এই লর্ড কার্জনের আমলে। তারপরে দেখো অনুশীলন সমিতি বিপ্লবী দল 1902 সালে প্রতিষ্ঠা হয়েছে সতীশচন্দ্র বসুর নেতৃত্বে লর্ড কার্জনের সময় পড়বে। ভিক্টোরিয়ার নাম অনুসারে দেখো কলকাতার বিখ্যাত স্মৃতিসৌধ ভিক্টোরিয়া মেমোরিয়াল। এই সময়ে ভিক্টোরিয়া, মহারানী ভিক্টোরিয়ার নামানুসারে কলকাতার বিখ্যাত একটি স্মৃতিসৌধ নির্মাণের পরিকল্পনা কিন্তু করা হয়েছিল। তারপর কলকাতা কর্পোরেশন, দেখো কলকাতা কর্পোরেশনের ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছিল 1899 সালে। শিক্ষা ব্যবস্থা ও বিশ্ববিদ্যালয়কে সরকারি আওতায় আনা হয়েছিল ইউনিভার্সিটি অ্যাক্ট 1904 দ্বারা। তবে দেখো Problems of the East Lord কার্জনের লেখা কিন্তু একটি বিখ্যাত বইয়ের নাম। লর্ড কার্জনের বায়োগ্রাফি দেখো কি নামে পরিচিত? The life of Lord Curzon, যার লেখক কে ছিলেন দেখো রোনাল্ড টে। 1904 সালে দেখো অ্যানি বেসান্ত বেনারস হিন্দু বালিকা বিদ্যালয় কিন্তু স্থাপন করেছেন। অভিনব ভারত দেখো 1904 সালে, মিত্রমেলা 1899 সালে মহারাষ্ট্রের বিপ্লবী বীর সাভারকার কিন্তু প্রতিষ্ঠা করেছিল অভিনব ভারত এবং মিত্রমেলা। কে প্রতিষ্ঠা করেছে? বীর সাভারকার। তবে দেখো ডন সোসাইটি বিপ্লবী সংগঠন 1902 সালে সতীশচন্দ্র মুখোপাধ্যায় কিন্তু প্রতিষ্ঠা করেছেন। পরবর্তী দেখো লর্ড মিন্টো। লর্ড মিন্টো 1905 থেকে 10 সাল পর্যন্ত ভারতের ভাইসরয় ছিলেন। এসপি সিনহা হলেন প্রথম ভাইসরয় যিনি কিনা গভর্নর জেনারেল পরিষদের সদস্য নির্বাচিত ছিলেন প্রথম ভারতীয় হিসেবে। তবে দেখো তার আমলে, এই যে মিন্টোর আমলে 1909 সালে মর্লে মিন্টো সংস্কার আইন কিন্তু পাশ হয়েছিল। পরবর্তী সময়ে দেখো মিন্টো দ্বিতীয়বারের জন্য 1905 থেকে 10, সেই সময় দ্বিতীয়বারের জন্য আবারও এসপি সিনহা ভারতীয় গভর্নর কিন্তু জেনারেল পরিষদের সদস্য নির্বাচিত হয়েছেন। দেখো এই যে মর্লে মিন্টো সংস্কার যেটি কিনা 1909 সালে হয়েছিল, এই মর্লে মিন্টো সংস্কারে লালা লাজপত রায়, অজিত সিংহকে মান্দালয়ের জেলে কিন্তু নির্বাসিত করা হয়েছে। তবে দেখো বাল গঙ্গাধর তিলককে 1908 সালে 6 বছরের জন্য মান্দালয়ে নির্বাসিত করা হয়। 1907 সালে কংগ্রেসের সুরাট অধিবেশন হয়েছিল 1907 সালে, যেখানে সভাপতি করেছে রাসবিহারী ঘোষ। কংগ্রেস কিন্তু নরম এবং চরম দুই পন্থীতে কিন্তু ভাগ হয়ে যায়। অধিবেশনটার নাম মনে রাখবে সুরাট অধিবেশন, সাল কত দেখো 1907 সালে। তবে দেখো 1906 সালে জাতীয় শিক্ষা পরিচয় স্থাপিত হয়েছে সত্যেন্দ্রনাথ ঠাকুরের সহযোগিতায়। শ্রী অরবিন্দ জাতীয় মহাবিদ্যালয় অধ্যক্ষ নিযুক্ত হয়েছিলেন এই সময়। বঙ্গভঙ্গ আন্দোলনের সময় দেখো ন্যাশনাল মেডিকেল কলেজও কিন্তু স্থাপিত হয়েছে। আলিপুর মামলা 1908 সালে শ্রী অরবিন্দকে অভিযুক্ত কিন্তু করা হয়েছিল।
এবং তার হয়ে আইনি লড়াই তখন কিন্তু লড়েছিলেন বিখ্যাত ব্যারিস্টার চিত্তরঞ্জন কিন্তু দাস। তারপরে দেখো 1906 সালে ঢাকায় সলিমুল্লাহ ও আগা খাঁর নেতৃত্বে মুসলিম লীগ স্থাপিত হয়েছিল। পরীক্ষায় প্রশ্ন আসে মুসলিম লীগ কত সালে স্থাপিত হয়েছে? 1906 সালে। কার নেতৃত্বে? দেখো সলিমুল্লাহ এবং আগা খাঁর নেতৃত্বে। তারপরে দেখো বিপ্লবী ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল এই সময়ে 11ই আগস্ট 1908 সালে, এই কার্জনের সময়ে। তারপরে দেখো লন্ডনে মদনলাল ধিংড়া বিপ্লবী এবং কার্জন ওয়াইলিকে কিন্তু হত্যা করেছিলেন এই মদনলাল ধিংড়া। তারপরে দেখো নাসিক ষড়যন্ত্র মামলা, জ্যাকসনের হত্যাকারী অনন্ত লক্ষণ কানেহেরির কিন্তু ফাঁসি হয়েছিল এই সময়ে। তারপর 1907 সালে জামশেদজি টাটার টিস্কো কারখানা কিন্তু স্থাপিত হয়েছিল। এছাড়াও দেখো যুগান্তর পত্রিকা 1906, যার পত্রিকা কিন্তু স্থাপিত হয়েছিল, যার সম্পাদক কে ছিলেন দেখো ভূপেন্দ্রনাথ দত্ত। সন্ধ্যা পত্রিকা ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের নেতৃত্বে। বন্দে মাতরম পত্রিকা এইটি কিন্তু সুবোধচন্দ্র মল্লিক এবং সম্পাদক ছিল অরবিন্দ ঘোষ। এই সময়ে কিন্তু এই সম্পাদক এই পত্রিকাগুলো কিন্তু স্থাপিত হয়েছে, এই পত্রিকাগুলো কিন্তু গঠন করা হয়েছে। পরবর্তী গভর্নর দেখো লর্ড হার্ডিঞ্জ 1910 সাল থেকে 16 সাল পর্যন্ত। দিল্লির দরবারে পঞ্চম জর্জ, যিনি কিনা বঙ্গভঙ্গ রদ করেছেন, কত সালে মনে রাখবে? 1911 সালের 11ই ডিসেম্বর। কলকাতা থেকে তখন দিল্লিতে রাজধানী কিন্তু স্থানান্তরিত করা হয় এই 1911 সালের ডিসেম্বর মাসে। 23শে ডিসেম্বর 1912 সালে দেখো রাসবিহারী বসু ও বসন্ত বিশ্বাস লর্ড হার্ডিঞ্জের শোভাযাত্রায় প্রথম কিন্তু বোমা নিক্ষেপ করেছিলেন। তারপর দেখো 1914 সালে ম্যাকমোহন লাইন দ্বারা ভারত ও চীনের মধ্যে সীমানা নির্ধারণ করা হয়। কত সাল? 1914 সাল। লাইনটার নাম মনে রাখবে ম্যাকমোহন লাইন। কোন দুটো দেশের মধ্যে সীমানা? ভারত ও চীনের মধ্যে। কিন্তু বহু পরীক্ষায় ঘুরে ফিরে প্রশ্নগুলো কিন্তু আসে। তবে দেখো কামাগাতা মারু সংঘর্ষ, বজবজের যুদ্ধ 1914 সালে কিন্তু হয়েছে। গান্ধীজি 1915 সালের 9 জানুয়ারি তারিখে দক্ষিণ আফ্রিকা থেকে কিন্তু ভারতবর্ষে এসেছিলেন এবং এই যে দিনটাকে স্মরণ করে রাখতে কিন্তু ভারতে অনাবাসী দিবস বা প্রবাসী দিবস কিন্তু পালিত হয়ে থাকে এই 9 জানুয়ারি তারিখে। তারপরে দেখো রাসবিহারী বসুর নেতৃত্বে 1915 সালের 21শে ফেব্রুয়ারি সামরিক অভ্যুত্থানের দিন কিন্তু ঠিক করা হয়, যেখানে লাহোর ষড়যন্ত্র মামলা 1915 উল্লেখ করা হয়। রাসবিহারী বসু, যিনি কিনা পিএন ঠাকুর ছদ্মনামে কিন্তু দেশ ছেড়েছিলেন এবং লাহোর ষড়যন্ত্র মামলা 1915 সালে হয়েছিল, যেখানে কিন্তু বিষ্ণু গণেশ পিংলে, কার্তার সিং এর কিন্তু ফাঁসি হয়েছে এই লাহোর ষড়যন্ত্র মামলায়। তারপর 1915 সালে মদনমোহন মালব্য বিশ্ব হিন্দু পরিষদ স্থাপন করে। প্রশ্ন আসে পরীক্ষায়, বিশ্ব হিন্দু পরিষদকে স্থাপন করেছেন মদনমোহন মালব্য। কত সালে? 1915 সালে।
তারপরে দেখো এই যে প্রথম বিশ্বযুদ্ধ, বিশ্বব্যাপী যুদ্ধ 1914 সালে শুরু হয়েছিল। এটি কিন্তু লর্ড হার্ডিন্সের আমলে, তখন ভারতের ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিন্স, হার্ডিন্সের আমলে কিন্তু শুরু হয়েছে। তারপরে দেখো 1915 সালে বুড়িবালামের যুদ্ধ, যেখানে বাঘা যতীন এই বুড়িবালামের যুদ্ধ কিন্তু করেছিলেন, বিপ্লবী ছিলেন তিনি কিন্তু, এটাও কিন্তু লর্ড হার্ডিন্সের সময় হয়েছে। 1916 সালে অ্যানি বেসান্ত মাদ্রাজে হোমরুল লীগ স্থাপন করেছেন। 1916 সালে তিলক পুনায় কিন্তু ভারতীয় হোমরুল লীগ স্থাপন করেছেন। এই যে হোমরুল লীগ স্থাপিত হয়েছে, এটি কার আমলে? এই লর্ড হার্ডিন্সের আমলে হয়েছে।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।